আমার মা তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকের দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমারও আট ঘন্টা, তারও আট ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া। মানুষকে যখন সম্মান দেওয়া হয়।
বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অঙ্গনে আম, নারীদের কর্মঘণ্টা নিয়ে বেশ কিছু মানে বেশ চমকপ্রদ প্রস্তাব আর বিতর্ক সামনে এসেছে।
হ্যাঁ, একদিকে দেখছি কর্মঘণ্টা কমানোর কথা, যাকে বলা হচ্ছে ন্যায় বিচার।
আবার ঠিক উল্টো দিকে কর্মঘণ্টা প্রায় দ্বিগুণ করার প্রস্তাবও আসছে, সেটাকে আবার স্বাধীনতার মোড়ক দেওয়া হচ্ছে। মানে একেবারে বিপরীতমুখী অবস্থান, তাই না?
একদম।
আমাদের হাতে এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য কিছু সূত্র আছে।
হুম।
ধরুন জামায়াতে ইসলামের আমিরের একটা বক্তব্য আছে, বিএনপি মহাসচিবের প্রতিক্রিয়া, আর একজন শিক্ষাবিদের বিশ্লেষণও আছে।
হুম হুম।
আজকের আলোচনার উদ্দেশ্য হল এই যে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ, এগুলো একটু বিস্তারিতভাবে তুলে ধরা আর এর পেছনের ভাবনাগুলো মানে একটু তলিয়ে দেখা।
ঠিক, বোঝা দরকার আসলে কি বলতে চাইছেন তারা।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে বিষয়টা সেটা হলো জামায়াতে ইসলামের আমিরের একটা ঘোষণা। নিউ ইয়র্কে এক নাগরিক সংবর্ধনায় ডক্টর শফিকুর রহমান বলেছেন, তারা যদি ক্ষমতায় আসেন তাহলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনবেন।
হুম।
তিনি একটা উদাহরণও দিয়েছেন, দৈনিক আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা। এটা তো বেশ বড় একটা পরিবর্তন।
হ্যাঁ, অবশ্যই বড় পরিবর্তন। আর লক্ষ্য করার মতো বিষয় হল, তিনি কিন্তু বলছেন এটা নারীদের প্রতি কোনো দয়া নয়, বরং ইনসাফ, মানে ন্যায় বিচার।
আচ্ছা, ইনসাফ বলছেন।
হ্যাঁ, তার যুক্তিটা হল নারীরা তো সন্তান জন্মদান, লালন পালন, পারিবারিক দায়িত্ব, এগুলোর পাশাপাশি পেশাগত দায়িত্বও সামলান।
ঠিক।
তো পুরুষদের সমান আট ঘন্টা কাজ করাটা তাদের উপর একরকম অবিচার হয়ে যায়। এটাই তার মূল যুক্তি।
তিনি আরও একটা কথা বলেছেন যে কর্মঘণ্টা কমালেও মানে নারীরা নাকি দেশের প্রতি সম্মান দেখিয়ে ওই পাঁচ ঘন্টাতেই আট ঘন্টার কাজ করে দেবেন।
এই জায়গাটাতেই কিন্তু একটা বড় প্রশ্ন আসে।
হ্যাঁ, এটা একটা বেশ মানে সাহসী দাবি মনে হচ্ছে। কর্মঘণ্টা কমবে কিন্তু উৎপাদনশীলতা কমবে না। এটা আসলে কতটা বাস্তবসম্মত?
ঠিক এখানেই প্রস্তাবটার একটা গুরুত্বপূর্ণ দিক, আবার একটা চ্যালেঞ্জও। একদিকে এটাকে হয়তো দেখা হচ্ছে নারীর যে প্রথাগত পারিবারিক ভূমিকা, সেটার প্রতি সম্মান বা স্বীকৃতি হিসেবে। কর্মজীবন আর ব্যক্তিজীবনের ভারসাম্যের প্রশ্নটাও আসছে।
কিন্তু অন্যদিকে কর্মঘণ্টা প্রায় অর্ধেক কমিয়েও উৎপাদনশীলতা একই থাকবে বা নারীরা সেটা পুষিয়ে দেবেন, এই ধারণাটার অর্থনৈতিক আর বাস্তব প্রয়োগযোগ্যতা নিয়ে কিন্তু সত্যি প্রশ্ন থাকে।
বিশেষ করে ধরুন গার্মেন্ট শিল্পের মতো জায়গায়, যেখানে প্রায় সত্তর লক্ষ নারীকর্মী কাজ করেন।
একদম, যেখানে সময়টাই একটা বড় ফ্যাক্টর, সেখানে এর প্রভাব কি হতে পারে সেটা ভাবার বিষয়।
হ্যাঁ, তিনি গার্মেন্টস কর্মীদের কথাও অবশ্য উল্লেখ করেছেন। বলেছেন এদের প্রায় নব্বই শতাংশই নারী, আর তারা নাকি নিজেদের নিরাপত্তার জন্য শালীন পোশাকে কর্মস্থলে যান। জামায়াত নাকি তাদের বোরকা পরতে বলেনি।
হুম, পোশাকের প্রসঙ্গটাও এনেছেন।
হ্যাঁ, নারীদের নিরাপত্তা, জীবনের ঝুঁকি, এসব কথাও তুলে ধরেছেন। তিনি এটাও বলেছেন যে জামায়াত নারীদের ঘরে বন্দি করতে চায়, এই ধারণাটা ঠিক না।
মানে তিনি আশ্বস্ত করতে চাইছেন?
মনে হচ্ছে তাই। বলছেন নারীরা আদব সম্মানের সাথে কাজ করবেন, সমাজ তাদের নিরাপত্তা দেবে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যুদ্ধে নারীদের অংশগ্রহণের উদাহরণও দিয়েছেন তিনি।
আচ্ছা, তাহলে দেখুন এখানে কয়েকটা বিষয় একসাথে আসছে। কর্মঘণ্টা কমানোর প্রস্তাবের সাথে সাথে নারীর নিরাপত্তা, পোশাক, সমাজে তার সম্মানজনক অবস্থান, এই সব কিছুর কথাই বলা হচ্ছে।
ঠিক।
আর ওই যে শালীন পোশাক, সেটাকে সূত্র অনুযায়ী নারীর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা হিসেবে দেখানো হচ্ছে। তো সব মিলিয়ে প্রস্তাবটা শুধু কর্মঘণ্টা কমানোর মধ্যে থাকছে না, বরং নারীর সামাজিক ভূমিকা, কর্মক্ষেত্রের পরিবেশ, ধর্মীয় সাংস্কৃতিক মূল্যবোধ সবকিছুর একটা মিশ্রণ।
কিন্তু মূল প্রশ্নটা ওই পাঁচ ঘন্টা আট ঘন্টার কাজ আর তার অর্থনৈতিক বাস্তবতা, সেটা কিন্তু থেকেই যাচ্ছে।
অবশ্যই, ওটা একটা বড় চ্যালেঞ্জ।
একদম। আচ্ছা, একদিকে যখন এই কর্মঘণ্টা কমিয়ে ন্যায় বিচারের কথা বলা হচ্ছে, ঠিক তখনই কিন্তু একটা সম্পূর্ণ বিপরীত প্রস্তাব এসছে বিএনপির পক্ষ থেকে।
হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা মন্তব্য বেশ মানে বিতর্ক তৈরি করেছে। তিনি জামায়াতের প্রস্তাবকে সরাসরি নারীদের ঘরে বন্দি করার ফাঁদ বলে দিয়েছেন।
হ্যাঁ, বেশ কড়া সমালোচনা। এবং শুধু তাই নয়, তিনি পাল্টা যে প্রস্তাবটা দিয়েছেন সেটা তো আরও চমকপ্রদ।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা আট ঘন্টার পরিবর্তে ষোলো ঘন্টা করবে।
ষোলো ঘন্টা?
হ্যাঁ, ষোলো ঘন্টা। উদ্দেশ্য হিসেবে নাকি বলা হয়েছে যাতে নারীরা স্বাচ্ছন্দ্যে বাইরে অবস্থান করতে পারে। এটা জামায়াতের প্রস্তাবের একেবারে উল্টো মেরুর অবস্থান।
ষোলো ঘন্টা, এটা শুনেই তো মানে অনেকেই হয়তো আঁতকে উঠবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা নিয়ে বেশ মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, হওয়ারই কথা। অনেকেই প্রশ্ন তুলেছেন, দৈনিক ষোলো ঘণ্টা কাজ করাটা কি আসলেই স্বাধীনতার প্রতীক, নাকি এটা নারীদের ওপর একটা নতুন ধরনের মানে চরম একটা চাপ তৈরি করবে?
আমাদের সূত্রগুলোতে নারী অধিকার কর্মীদের কিছু কথাও আছে।
তারা বলছেন, নারীর স্বাধীনতা কর্মস্থলে সময় দিয়ে নির্ধারিত হয় না।
ঠিক তাই। নারী অধিকার কর্মীরা আসলে জোর দিচ্ছেন সমান সুযোগ, নিরাপদ কর্মপরিবেশ, সামাজিক মর্যাদা, এগুলোর ওপর।
হুম
তাদের মতে এগুলো নিশ্চিত করাটাই আসল কথা, কর্মঘণ্টা কমানো বা বাড়ানো নয়। ষোলো ঘণ্টা কাজের প্রস্তাবটাকে তো অনেকেই অবাস্তব বলছেন, মনে করছেন এটা নারীর ওপর নতুন বোঝা চাপিয়ে দেওয়ার মতো।
মনে হচ্ছে যেন কর্মক্ষেত্রকেই নারীর একমাত্র জগৎ বানানোর চেষ্টা, যেখানে তার ব্যক্তিগত বা পারিবারিক জীবনের কোনো গুরুত্বই নেই।
অনেকটা সেরকমই শোনায়। তাহলে দেখুন, আমরা দুটো একেবারে বিপরীত ধর্মী ছবি পেলাম। জামায়াত বলছে পাঁচ ঘণ্টা কাজের মাধ্যমে ন্যায় বিচার,
আর বিএনপি বলছে ষোলো ঘণ্টা কাজের মাধ্যমে স্বাধীনতা। দুটোই নারীকে কেন্দ্র রেখে প্রস্তাব দেয়া হচ্ছে, কিন্তু নারীর ক্ষমতায়ন বা ভালোর জন্য পথটা কোনটা সে বিষয়ে ধারণা দুটো সম্পূর্ণ ভিন্ন।
এখানেই বিষয়টা বেশ জটিল হয়ে উঠছে, তাই না? একটা প্রস্তাব যেন বলছে নারীর যে চিরাচরিত পারিবারিক দায়িত্ব সেটাকে মেনেই কাজের চাপ কমানো হোক,
অন্যটা আবার বলছে বাইরের জগতে যত বেশিক্ষণ থাকা যায় সেটাই মুক্তি।
মাপকাঠিতেই দেখছে।
হ্যাঁ, ঠিক।
সমালোচকরা বলছেন এই দুইটা চরম অবস্থানের কোনোটাতেই হয়তো নারীর প্রকৃত উন্নয়ন বা ক্ষমতায়নের চাবিকাঠি নেই। কারণ নারীর জীবন, তার প্রয়োজন, তার চ্যালেঞ্জ, সেগুলো তো আরও অনেক বহুমাত্রিক। কর্মঘণ্টা তো তার একটা অংশ মাত্র।
এই যখন পরিস্থিতি, দুটো ভিন্ন প্রস্তাব নিয়ে এত কথা হচ্ছে, তখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব, তিনি একটা ভিন্ন কিন্তু বেশ মানে বাস্তবসম্মত প্রস্তাব রেখেছেন।
ডক্টর গালিব, হ্যাঁ, কি বলেছেন তিনি?
তিনি বলছেন, রাজনৈতিক দলগুলো যে এই প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেগুলো আসলে কতটা কার্যকর হবে তা আগে একটু পরীক্ষা করে দেখা উচিত। মানে শুধু কথার কথা না বলে কাজে প্রমাণ করা দরকার।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। প্রায়োগিক দিকটার কথা বলছেন তিনি।
হ্যাঁ, তিনি যেমন জামায়াতের প্রতি পরামর্শ দিয়েছেন, ওই যে নারীদের কর্মঘণ্টা পাঁচ ঘণ্টা করার প্রস্তাব, সেটা বড় করে লাগু করার আগে তাদের নিজেদের কোনো প্রতিষ্ঠানে একটু পরীক্ষামূলকভাবে, মানে পাইলট প্রজেক্ট হিসেবে চালু করে দেখা হোক।
ঠিক, এর সুবিধা অসুবিধাগুলো কি, উৎপাদনশীলতায় কেমন প্রভাব পড়ছে, নারীরা আসলেই এতে উপকৃত হচ্ছেন কিনা, এই বিষয়গুলো তথ্য উপাত্ত দিয়ে যাচাই করার কথা বলছেন।
একদম। আর শুধু জামায়াত নয়, একই যুক্তি তিনি বিএনপির প্রতিও ব্যবহার করেছেন। তিনি বিএনপির একজন নেতার টকশোর কথা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছিল তারেক রহমান দেশে ফিরলে নাকি বিএনপি বদলে যাবে।
আচ্ছা,
তো ডক্টর গালিব প্রশ্ন তুলেছেন, এই পরিবর্তনের প্রমাণ কি? তারেক রহমান তো লন্ডনেই আছেন, তাহলে লন্ডন বিএনপির মধ্যে কি পরিবর্তন এসেছে সেটাকেই তো একটা পাইলট প্রজেক্ট হিসেবে দেখানো যেত, তাই না?
Interesting point. মানে তিনি চাইছেন দলগুলো শুধু মুখে না বলে কাজের মাধ্যমে তাদের প্রতিশ্রুতির কার্যকারিতা প্রমাণ করুক।
ঠিক তাই।
এই পাইলট প্রজেক্ট বা পরীক্ষামূলক প্রয়োগের ধারণাটা কিন্তু রাজনৈতিক প্রতিশ্রুতির যে সংস্কৃতি, তাতে একটা বড় পরিবর্তন আনতে পারে। শুধু কথার ফুলঝুরি না ছড়িয়ে তথ্যভিত্তিক নীতি নির্ধারণের দিকে এগোনো যেতে পারে।
হুম
দলগুলো যা বলছে তা বাস্তবে কতটা সম্ভব, তার ফলাফল কি হতে পারে, সেটা ভোটের আগেই মানুষ কিছুটা আঁচ করতে পারবে। এটা তো নাগরিকদেরও একরকম ক্ষমতায়ন করে।
অবশ্যই। তখন তো তারা শুধু প্রতিশ্রুতির ভিত্তিতে নয়, সম্ভাব্য ফলাফলের নিরিখে দলগুলোকে মূল্যায়ন করতে পারবে।
ঠিক।
আচ্ছা, ডক্টর গালিবের এই যুক্তির পেছনে তার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব আছে কিনা সে বিষয়ে সূত্রগুলোতে কিছু কথা আছে।
যেমন?
যেমন উল্লেখ করা হয়েছে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালো ফল করার পরেও সেখানে শিক্ষক হিসেবে নিয়োগ পাননি। এর সম্ভাব্য কারণ হিসেবে তার ছাত্রজীবনের রাজনৈতিক পরিচয়, মানে ছাত্র শিবিরের সংশ্লিষ্টতা আর তৎকালীন রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করা হয়েছে। পরে তিনি আমেরিকায় চলে যান, হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে যোগ দেন।
ও আচ্ছা।
ধরনের অবস্থানের উপর কোনো প্রভাব ফেলেছে?
দেখুন, এটা হওয়াটা অস্বাভাবিক না। যখন কেউ ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে ধরুন প্রতিশ্রুতির বরখেলাফ বা এক ধরনের অস্বচ্ছতার মুখোমুখি হন, তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে প্রমাণ দেখা বা কার্যকারিতা যাচাইয়ের প্রতি একটা ঝোঁক তৈরি হতেই পারে।
হুম, হতে পারে।
তবে আমার মনে হয় মূল বিষয়টা হল তার প্রস্তাবিত পদ্ধতিটা, মানে রাজনৈতিক প্রতিশ্রুতির কার্যকারিতা যাচাই করা, এটা কিন্তু একটা সার্বজনীন এবং যৌক্তিক বিষয়। এটা যে কোনো নাগরিক বা বিশ্লেষকের জন্যই গুরুত্বপূর্ণ হওয়া উচিত। আর এটা রাজনৈতিক দলগুলোকেও তো আরও দায়িত্বশীল হতে উৎসাহিত করতে পারে।
তা ঠিক। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? একদিকে কর্মঘণ্টা কমানোর প্রস্তাব, অন্যদিকে বাড়ানোর প্রস্তাব।
আর তৃতীয় দিকে এইসব প্রস্তাবের কার্যকারিতা আগে যাচাই করার আহ্বান।
হ্যাঁ।
এবং বৃহত্তর সমাজে নারীদের অংশগ্রহণকে কিভাবে সবচেয়ে ভালোভাবে সমর্থন করা যায়, এই মৌলিক প্রশ্নটার উত্তর এক এক রাজনৈতিক মতাদর্শ থেকে এক এক রকমভাবে আসছে।
সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আঙ্গিকে।
এবং এই সংকীর্ণ আলোচনাগুলোতে কর্মঘণ্টা, মানে কত ঘণ্টা নারী কাজ করবে, সেটাকেই যেন নারীর অবস্থার উন্নতি বা অবনতির প্রধান মাপকাঠি বা হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে।
হ্যাঁ, ফোকাসটা মূলত কর্মঘণ্টার ওপরেই।
কিন্তু একটা বিষয় আমার মনে হচ্ছে প্রায় সব আলোচনার নিচেই প্রাচ্ছন্নভাবে হোক বা কখনো স্পষ্টভাবে উঠে এসেছে, সেটা হল নারীর নিরাপত্তা আর মর্যাদার প্রশ্নটা।
একদম ঠিক বলেছেন।
জামায়াতের বক্তব্যে যেমন কর্মক্ষেত্রে নিরাপত্তা, ইজ্জত, জীবনের ঝুঁকি বা নিজেদের সুরক্ষায় নারীদের শালীন পোশাক পরার চেষ্টার কথা এসেছে,
তেমনি নারী অধিকার কর্মীদের মন্তব্যেও আমরা শুনেছি যে স্বাধীনতা মানে শুধু কর্মঘণ্টা নয়, বরং সমান সুযোগ, নিরাপত্তা ও মর্যাদা। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। ঠিক।
এই নিরাপত্তার মর্যাদার প্রশ্নটা কিন্তু কর্মঘণ্টা পাঁচ ঘন্টা হোক বা ষোলো ঘন্টা, দুটো ক্ষেত্রে প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই। হয়তো এটাই সেই কমন গ্রাউন্ড বা সাধারণ উদ্বেগের জায়গা, যা এই কর্মঘণ্টার বিতর্কের চেয়েও আসলে বেশি মৌলিক।
হুম
কারণ কর্মপরিবেশ যদি নিরাপদ না হয়, সমাজে যদি নারী সম্মানের সাথে চলতে না পারে, তাহলে কর্মঘণ্টা কম বা বেশি হওয়াটা কি মূল সমস্যার সমাধান করতে পারবে মনে হয় না।
ঠিক। সুতরাং একদিকে যেমন কর্মঘণ্টার বিতর্ক চলছে, অন্যদিকে নিরাপত্তা ও মর্যাদার এই যে গভীর চাহিদাটা, সেটাও কিন্তু সমান গুরুত্ব পাচ্ছে বা পাওয়া উচিত।
একদম।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, নারীদের কর্মঘণ্টা নিয়ে যে রাজনৈতিক প্রস্তাবগুলো আমরা দেখছি, জামায়াতের পাঁচ ঘন্টার ন্যায় বিচার, বিএনপির ষোলো ঘন্টার স্বাধীনতা, এগুলোর পাশাপাশি ডক্টর গালিবের মতো শিক্ষাবিদের বাস্তব পরীক্ষা নিরীক্ষার দাবি
এবং নারী অধিকার কর্মীদের সুযোগ, নিরাপত্তা ও মর্যাদার উপর জোর দেওয়া।
এই সবগুলো মিলিয়ে একটা বেশ জটিল কিন্তু গুরুত্বপূর্ণ চিত্র তৈরি হয়েছে। প্রত্যেকটা প্রস্তাবনার পেছনে নারীর ভূমিকা, সমাজ এবং উন্নয়ন নিয়ে এক এক ধরনের দর্শন কাজ করছে।
এবং এই আলোচনাটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না, বরং এটা একটা আরও বড় প্রশ্নের জন্ম দিচ্ছে।
কীরকম?
দেখুন, কর্মঘণ্টার মতো একটা আপাতদৃষ্টিতে বাস্তব বা সংখ্যাভিত্তিক বিষয় নিয়ে যে রাজনৈতিক প্রস্তাবগুলো আসছে, সেগুলো আসলে লিঙ্গীয় ভূমিকা সম্পর্কে আমাদের সমাজের গভীরে থাকা যে ধারণা, সামাজিক কাঠামোর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আর উন্নতি বা স্বাধীনতার মানে কি, এইসব মৌলিক বিশ্বাসের প্রতিফলন।
হুম, ঠিক।
এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নাগরিকরা কিভাবে এই প্রস্তাবগুলোকে কেবল সংখ্যার খেলা, মানে পাঁচ বনাম ষোলো হিসেবে না দেখে এর পেছনের দর্শনটা বুঝবেন, এর বাস্তব প্রয়োগযোগ্যতা কিভাবে মূল্যায়ন করবেন।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন শ্রেণী পেশার নারী, যেমন ধরুন ওই যে গার্মেন্টস শিল্পের লক্ষ লক্ষ নারীকর্মী যাদের কথা উল্লেখ করা হলো, তাদের যে বৈচিত্র্যময় চাহিদা, তাদের যে বাস্তবতা,
ঠিক, সেগুলোর নিরিখে কিভাবে মূল্যায়ন করবেন। কর্মঘণ্টা কমালে বা বাড়ালেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে, নাকি এর বাইরেও আরও গভীর, আরও জরুরি বিষয়গুলো নিয়ে ভাবা দরকার, যা নারীর প্রকৃত ক্ষমতা নিশ্চিত করতে পারে?
এটাই এখন আমাদের সবার জন্য একটা জরুরি বিবেচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
অবশ্যই।